আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি রেসিপিটি শেয়ার করব। কাচ্চি বিরিয়ানিটি আমি একদম ঘরোয়া মশলায় তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কাচ্চি বিরিয়ানি তৈরির মশলাটি করে নিব, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দারুচিনি, তেজপাতা, স্টার এনিস, জয়ফল, জয়িত্রী, কালো এলাচ, সাদা এলাচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, লবঙ্গ এবং শাহি জিরা। এখন সবগুলো মশলা একসাথে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ কাজু বাদাম, 1 টেবিল চামচ জিরা। বাদাম আর জিরাটা আমি 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন জিরা আর বাদামটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। কাচ্চি বিরিয়ানিটা যেহেতু আমি গরুর মাংস দিয়ে তৈরি করব, তাই আমি এখানে নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসের পিসগুলোকে এরকম একটু বড় সাইজ করে রেখেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তৈরি করে রাখা কাচ্চি বিরিয়ানির মশলাটিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরা কাজু বাদাম বাটা। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই, 2টো তেজপাতা, 2-3টা দারুচিনি, 7-8টার মতো এলাচ। বাদাম বাটার বাটিটা ধুয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, হাফ কাপ পরিমাণ দিচ্ছি সয়াবিন তেল। এখন মাংসের সাথে সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা মাংসের মধ্যে অ্যাড করে দিলাম। আর দিচ্ছি 10-12টার মতো কাঁচা মরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। মাংসটা ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত এভাবে একটু পরপর নেড়েচেড়ে মাংসটা রান্না করে নিতে হবে।
এইদিকে আমি কয়েক পিস আলুর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ এবং হলুদ ফুড কালার। এখন আলুটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আলুগুলোকে এখন একদম লাল লাল করে ভেজে নিব। কাচ্চি বিরিয়ানিতে কিন্তু আলুটা দিতেই হবে, না হলে টেস্টটা পারফেক্ট হবে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এদিকে মাংসটাও প্রায় রান্না হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর আরও 5 মিনিটের মতো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। কাচ্চি বিরিয়ানির জন্য মাংস রান্না করা হয়ে গেছে। এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম পানি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের মিশ্রণের মধ্যে আমি কয়েক পিস জাফরান দিয়ে খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য এদিকে নিয়ে নিয়েছি 1 কেজি বাসমতি চাল। আর চালটাকে আমি 1 ঘন্টা আগে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চালটা সিদ্ধ করার জন্য একটা হাঁড়িতে আমি পানি গরম বসিয়ে দিয়েছি। আর পানির মধ্যে এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, স্টার এনিস, শাহি জিরা, 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ আর 1/4 কাপ সয়াবিন তেল। পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এখানে ধুয়ে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালটাকে আমি 90%-এর মতো সিদ্ধ করে নিব। চালটা 90% সিদ্ধ হয়ে গেছে। কাচ্চি বিরিয়ানি দমে দেওয়ার জন্য আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। প্রথমে হাঁড়ির মধ্যে মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে পুরো হাঁড়ির মধ্যে, যেন এক জায়গায় দলা না পেকে যায়। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, 3-4টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন সিদ্ধ করে রাখা চালটা উপর থেকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। উপর থেকে 6টা কাঁচামরিচ চালের মধ্যে গেঁথে দিয়ে দিচ্ছি। জাফরান আর গুঁড়ো দুধের মিশ্রণটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কয়েক পিস কিশমিশ আর উপর থেকে ছিটিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 20-25 মিনিটের জন্য দমে দিয়ে রাখবো। প্রায় 25 মিনিট পর ঢাকনাটা খুলে কাচ্চি বিরিয়ানিটা আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল ঘরোয়া মশলায় গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। রেসিপিটি ফলো করে আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন এটা রেস্টুরেন্টের চেয়ে কতটা বেশি টেস্টি হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।